আপনি তো টিকটক ভিডিও করতেছেন না?
হ্যাঁ।
এই যে মোবাইল চলতেছে, এই যে আপনার একটা কুইজ দিব, কুইজ আপনি রাজি আছেন তো?
হ্যাঁ বলেন।
পারবেন তো?
দেখি আমি পারলে আমি এক সেকেন্ডে বলে দেবো।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কানে দুল পরছেন, খোপায় ফুল পরছেন, কানে দুল খোপায় ফুল, এটা সুন্দর করে যদি বানান করে কইতে পারেন আপনার 100 টাকা পুরস্কার দেওয়া হইব।
হ্যাঁ। হ্যাঁ। কানে দুল,
খোপায় ফুল, এই দুইটা শব্দ যদি বানান করে কইতে পারেন নগদ 100 টাকা পুরস্কার দেওয়া হইব। কি হয় তোমার?
আম্মা।
আম্মা। মা ছেলে টিকটক ভিডিও বানাইতেছে, মারে অপশন দিলাম, হ্যাঁ যদি এই দুইটা উত্তর দিয়ে মানে বানান করে কইয়া পারে তাহলে 100 টাকা পুরস্কার দিব। হ্যাঁ এবার আহেন।
কানে দুল, খোপায় ফুল, বানান করে করলাম।
হ্যাঁ। হ্যাঁ। বানান করলেন কই আপনি?
ওটাই বানান করলাম।
আল্লাহ, এমনি
ওরে আল্লাহ, আপনার যেমন পেঁয়াছে আমি ওরে করে করলাম।
এ বাতি এদিকে আয়।
আপনি কি করছেন? আপনি কি করছেন? বানান করে কও।
এবার বানান হইছে, বানান হইছে।
আমি কইছি কানে দুল খোপায় ফুল বানান করে করলাম। হয়েছে।
আচ্ছা, আপনি পোলাই কোক বানান হইছে বাতিজা?
এত হচ্ছে হ, ওরা এমন করে এলে টিকটক এমন করেই করে। হ্যাঁ আছে।
আল এটা তো টিকটক না তো, এটা তো আপনার রিয়েল উত্তর দিতে হইব। কানে দুল খোপায় ফুল বানান করতে হইব, তাহলে না আমি পুরস্কার দিব।
কেমন করে কয়েক রে কা দুন তো নাই কেনে কানে দশ দু আল্ল দুল এমন করে কমু, এমনি করে কমু।
কানে এমনি তো কইবেন
যখন এমন করে কলাম হিনি তখন আপনার করলেন কি না, আপনি কি কইছি যে কানে দুল খোপায় ফুল বানান করে কও।
আপনি,
তা আমি কইছি কানে দুল খোপায় ফুল বানান করে।
আপনি এমনি কইবেন, এই শুনেন, আপনি এমনি বানান করে কইবেন, আমি সত্যি নগদে হারে 500 টাকাতে 100 টাকা ভাঙ্গাই দিব, জবান দিলাম বানান করে না।
তেমন কেমন কি ভাঙতে নাই আপাদান গা।
আপনি কয়া দেখেন কোন দুইটা একবারে কোন বানান করেন, আমি যদি না দেই এরপরে কইেন তুই তো সাক্ষী আছিস না বেটা, এই যে সাক্ষী আছে, পোলা সাক্ষী আছে, পেঁচ না টাকা মারাতে আজব মাহেরি লোক।
তখন পেঁয়াজ পাকাবেন কন কি করছেন কন?
আপনি কানে দুল খোপায় ফুল, এই দুইটা শব্দ যদি আপনি বানান করে কইতে পারেন আপনার 100 টাকা উপহার দেওয়া হবে। যেহেতু আপনি টিকটকে ভিডিও করেন, এমনি আপনার সেলিব্রিটি, আমরা একটা ভিডিও করলাম, এখানে আপনি আশা করি কিছুটা মানুষ আপনি দেখবো। এবার কোন
কয়াকারে কা দুন তো নাই করে এনে কানে দয় হুসু দু আল্ল দুল কানে দুল ক্ষয় ওকার খো পয়াকারে পা উন্তুস্ত খোপাই ফয়ে হুসুগার ল ফুল কানে দুল খোপাই ফুল।
কানে খোপায় ফুল, একটা মিসিং হয়েছে, একটা মিসিং হয়েছে, একটু মিসিং হয়েছে।
কি মিসিং হয়েছে? ওই তো আপনি পেঁয়াজ পাকাবেন দেখে আমি কবার চাইলাম না। ওই যে চলো তো টাকার দরকার নেই।
একার দিছে, একার দিছে, একার একার কইছে, 29 তো একার, একার হইব না, খোপায়, খোপায় কি হইব?
না হ্যাঁ কিসে একার হবি? ও করলাম না, ফয়ে হুসুগার হবি ফুল।
এ তো পায় 29 তো একার হইব, আকার হইব না, একার হইব।
তাহলে হ্যাঁ এই তাহলে খোপাই খোপাই আকার হবি সয়ন সয়ন পেলে আর আপনি
আচ্ছা তারপরও এই ওনার সাথে ঝগড়া। আচ্ছা বিজয়, আপনি বিজয়ী, টাকা টাকা দিবেন না?
দরকার নেই।
টাকা আপনি বিজয়ী স্যার, আমি আপনার বিজয় ঘোষণা করলাম তো, আপনি তারপরে জিত জিত দেখেন কে আমারে
তা টাকা দেন। তা আপনার কোন হয়নি হয়নি, তার মানে টাকা দিবেন না তো, ওই জন্য এখন ভুল ইয়ে করতেছেন।
আজব। আচ্ছা এই ভাইয়া তুমি এদিকে আহো, তুমি তো পড়াশোনা করছো না, উনি যে বানানটা করছে, আমি যে ভুলটা ধরছি এটা কি ঠিক আছিল না ভুল আছিল?
হ্যাঁ
যেটা ধরছি আমি ওই একারটা বলছিল না আপনার বানান।
একার আমি বলি নাই,
আচ্ছা আপা শুনেন, একার বলেন সেটাই বললাম।
তাহলে একার বলি নাই, তাহলে একার কোন জায়গায় হবি?
এখন আমি বলি
আপনি লেখা দেন, লেখা দেন।
29 তো একার হবে খোপায়।
একার বলে হবি, খোপাই কছে না, খোপাই কছে না।
আচ্ছা আচ্ছা আপনি দিচ্ছেন, আচ্ছা আপনি দিচ্ছেন, তাহলে তাহলে আপনার
মানে এলে পেঁয়াজ রাখে ভিডিও বানাচ্ছে বড়।
আচ্ছা শুনেন, আপনি দিচ্ছেন, তাহলে আপনার 500 টাকা ভাঙতেছে না?
ভাঙতে মনে হয় 300 টাকা হবে।
300 টাকা হইব? আমি জানি আছে 500, দেন লারা, চিনি ছাড়া দেন লারা।
500 টাকা লোড তা নাই। মা টাকা দিবি না তো, এখন এলে করে করে ওরা ভিডিও বড় বানাই।
এটা কোনো কথা?
দেখেন আমার কাছে কয় টাকায় আছে, মানে 500 টাকা আনছিলাম, 500 টাকা এনে হলো ই করছি, এখন মানে তাও কয় টাকা, মানে 80 টাকা দিলাম, তাও 200 300 টাকা হবে মানে আপনি গনেন।
কত এনে? আচ্ছা আচ্ছা, কত আছে আর গনেন? 500 টাকা ভাঙ্গাইয়া। এই তোমার কাছে কয়টা আছে বাইর করো।
নাই নাই বাবা, মানে এনে ই ধরতেছে, মানে আসামি, মানে মনে হয় কিছু পকেট মারা আমরা। এই কয় টাকা আছে বের করো।
500 টাকা ভাঙ্গায় নিয়ে এলাম, যেই কথা সেই কাজ। উনি বানান করতে পারছে, যাও একটু সমস্যা ছিল, এটা আমরা সমস্যা মনে করলাম না, আমরা হ্যাঁ বিজয়ী ঘোষণা করলাম। আচ্ছা, আপনি এই স্মৃতিসৌধে টিকটক ভিডিও করতে আইসা 100 টাকা জিততে গেলেন, কেমন লাগলো আপনার?
ভালো লাগলো।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, তো এর আগে কিরকম জিতছিলেন কোনো সময়?
না, কোনোদিন ক্যামেরার সামনে যাইনি, আজকে প্রথম।
প্রথম?
হ্যাঁ।
আসলে আমরাও হয়তোবা ওই জায়গায় দাঁড়া দাঁড়া দেখতেছিলাম, সেই সুবাদে কই দেখি আপাই ভিডিও করতেছে, আমরা একটু যাই সামনে। তাহলে ওনারা যেই কথা কইছি আমি যে 100 টাকা তার উপহার দিমু, এই হচ্ছে আপা 100 টাকা আপনার। খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি হয়েছি।
তাহলে কি খুশিতে একটা নাচ দেওয়া যাইব?
না, অত নাচ দেওয়া যাবে না, জামাই মারবো বাসায় গেলে, মোবাইলে দেখলে আবার মার খাওয়া লাগবে।
হ্যাঁ, আল্লাহ কয় কি। আচ্ছা ঠিক আছে, তাহলে মার খাওয়ার দরকার নাই, আর নাচ দেওয়া দরকার নাই। হ্যাঁ, ভালো থাকেন।